আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের কঠিন দিন সর্বপ্রথম যে হিসাবটা নেবে সেটা হচ্ছে, বান্দা, দুনিয়ার মধ্যে তোমরা নামাজ আদায় করছো কি না, ঠিক কি না? নাকি কয়তলা বিল্ডিং, কয়টা গাড়ি, বাড়ি আসেনি, কয়তলা বিল্ডিং তুলছেন, এটার হিসাব নেবে না নামাজের হিসাব নেবে? যেই নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন,
واستعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
আমার আল্লাহ বলেন, তোমরা নামাজের মাধ্যমে ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রয়েছেন। নামাজ হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করা হবে কি? নামাজ। এই জন্য আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে যত ব্যস্ততা থাকুক না কেন, কাজের ফাঁকে ফাঁকে নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে, তখন নামাজটা আদায় করতে হবে। জোহরের ওয়াক্তে জোহরের নামাজ, আসরের ওয়াক্তে আসরের নামাজ, মাগরিবের ওয়াক্তে মাগরিবের নামাজ, ইশারের ওয়াক্তে ইশারের নামাজ। নামাজি নিয়মিত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ডানে বামে যখন সালাম ফিরাইবে, নামাজির সঙ্গে সঙ্গে ফেরেশতারা নামাজিকে সুখবর জানায়, নামাজি, তোমার গুনাহ নাই রে, তোমার গুনাহ নাই। গরচে সজদা জমিনে ফরশ হুদা, গরচে সজদা জমিনে ফরশ হুদা, আসজুদম বরফতে আরশ খুদা, আসজুদম বরফতে আরশ খুদা।
আমার ভাইরা, নামাজি তো তার সাজদা লাগাই দেয় জমিনের মধ্যে। নামাজি যখন আহারে মসজিদে যায়, যখন নামাজ পড়ে, তার সাজদা পড়ে যায় মসজিদের ফ্লোরে, নামাজের সাজদা পড়ে যায় ঘাটে, মাঠে, লঞ্চ, স্টিমারে, বিমানে, আর ক্ষেতের আইলে। নামাজ যখন ক্ষেতের সময়, ক্ষেত নিড়ানোর সময় যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে, সঙ্গে সঙ্গে নামাজি তো ক্ষেতের লাইনে নামাজ আদায় করে। কিন্তু যদিও দেখা যায় ক্ষেতের লাইনে সাজদা করেছে, মসজিদে সাজদা করেছে, মাঠের মধ্যে সাজদা করেছে, ঘাসের মধ্যে সাজদা করছে, দুব্বার মধ্যে সাজদা করছে, প্রকৃতপক্ষে নামাজের সাজদা চলে যায় আমার আল্লাহ পাকের আরশে আজিমে। গরচে সাজদা জমিনে ফরশ হুদা, আসজুদম বরফতে আরশে খুদা। মন চে গোয়ম ওয়াসফে আলি জনাব, নিসফে পয়গম্বর ওয়ালি দারত কিতাব, ও নিসফে পয়গম্বর ওয়ালি দারত কিতাব। এই জন্য যুবকদেরকে বলবো, গান বাদ্যের আসরে না গিয়ে, সিনেমার মধ্যে পড়ে না থেকে, ফেসবুক, ইউটিউবের মধ্যে তোমাদের মনকে না ঝুঁকিয়ে তুমি ইসলামিক সঙ্গীত শোনো, কোরআন তেলাওয়াত শোনো, ওয়াজ নসিহত শোনো। আজান হয়ে গেছে, মসজিদে যেয়ে তুমি নামাজ আদায় করো। তোমার নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।